মসজিদে কুবা মুসলিম ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। এটি এমন একটি মসজিদ যেখানে এক ওয়াক্ত নামাজ আদায় করলে এক উমরার সমপরিমাণ সওয়াব লাভ করা যায়। মসজিদে কুবা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ছোঁয়ায় নির্মিত প্রথম কোনো মসজিদ। মক্কা থেকে মদিনায় হিজরত করার পথে তিনি মদিনার উপকণ্ঠে কুবা গ্রামে অবস্থান করেন। সেখানে অবস্থানকালে সাহাবীদের সঙ্গে নিয়ে একসাথে মসজিদটি নির্মাণ করেন বিশ্বনবী। ইতিহাস বলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিত্তি স্থাপনের সময় নিজ হাতে কেবলার দিকে প্রথম পাথরটি স্থাপন করেন। এরপর সাহাবারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন। মদিনায় অবস্থানের দশ বছরের মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পায়ে হেঁটে আবার কখনো উটে চড়েও এই মসজিদে যেতেন এবং দুই রাকাত সালাত আদায় করতেন। বর্তমানে মসজিদে কুবার আয়তন তেরো হাজার পাঁচশো স্কোয়ার মিটার। একসঙ্গে প্রায় বিশ হাজার মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। মসজিদের চারপাশের পাম গাছের সবুজ বলয় একে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। মসজিদের বাইরে পবিত্র কোরআনের আয়াত এবং হাদিসের বাণী লেখা রয়েছে, যা মসজিদটির ঐতিহ্য এবং ফজিলতকে আরও স্মরণ করিয়ে দেয়।